তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা? আপনারা সবাই ভালো আছেন? তো আপনাদের সামনে আবার একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে এক জায়গায় যাইতেছি ঘুরতাম। তো এই যে মানে আমাদের এলাকার, আমরা Saudi Arab আছি, ওখানে দুজন একসাথেই। তো আমাদের এলাকার ওই জামালাকান্দি বাড়ি, তো যারা আঙ্গ দেশের মানুষ তারা চিনবেন। তো আমার বাড়ি হচ্ছে কালা কালাগোবিন্দপুর, এর বাড়ি হচ্ছে জামালাকান্দি। তো কি অবস্থা, ভিডিওটা পুরোপুরি দেন, কই কই যাইতেছি আজকে আপনাদের দেখামু। তো এই যে গাড়ি চলতেছে, যাওয়া হইতেছে সামনে। এই যে দেখেন এমন তো পুরো রোদ, কিন্তু সৌদি আরবের মধ্যে একটা জিনিস মানে কোনো গাছপালা নাই, হাহাকার খালি গরম। তো গাড়ির মধ্যে এসি চলে মাশাল্লাহ, আমরা তো ঠান্ডাই লাগতেছে। তো এই যে ইশারা তাই উঠছি।
মার্কেট সার্কেট দেন জেরি নেস্টু
এই যে একটা মার্কেট এলো, মোবাইল মার্কেট।
জেরি বক্স
তো যাক ইশারার মধ্যে আয় পড়ছি। সামনে এই যে বিশাল একটা বড় একটা মসজিদ দেখতেছেন, চার গম্বুজওয়ালা মসজিদ, ওই যে সামনে একবারে। তো যাক এই গম্বুজটা আপনাদের দেখামু, মানে এটা হলো আল খারিজ, বড় একটা মসজিদ। সামনে ওই যে মসজিদরা, চার গম্বুজওয়ালা মসজিদ, সৌদি আরবের সবচেয়ে বড় মসজিদ, মানে সৌদি আরবের না, মানে আল খারিজের মধ্যে সবচেয়ে বড় মসজিদ এটা। তো আপনাদের মসজিদটা দেখাবো, আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। মসজিদটা দেখেন, এই যে
জুমা মসজিদ।
কত বড় মসজিদ, আল খারিজের লেগে সবচেয়ে সেরা এই মসজিদরা মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ সবাই দোয়া ইয়া নিয়ত করবেন যাতে সৌদি আরবে উমরাটা করে যেতে পারেন, কেন সৌদি আরবের ভিউটা অনেক সুন্দর। তো সৌদি আরবের মধ্যে গাড়ি চালানোটা অনেকই সহজ। তো দেন যেই সাইডে যেই রোডে যাইতেছে খালি এই রোডে যাইবই, আর ওই যে ওই সাইডের রোডে খালি আইতাছে ওই রোডে যাইবই। যাইনি সাইকেল চালাইতে পারে সে গাড়ি চালাইতে পারবো সৌদি আরব আইসা। তো এই যে দেন এই যে এই নাও একটা প্রজেক্ট হইতেছে, বিশাল বড় এরিয়া লইয়া। তো দেন ড্রাইভার মাশাল্লাহ অনেক পোক্তা, মানে হ্যাঁ আবার সাইকেল চালায় না গাড়ি ড্রাইভার শিখিয়েছে, এটা কথার কথা কইলাম আর কি। মানে একবারই সহজ পানির মতো, মনে করেন যে এই সাইডে যায় এই সাইডে যায়। এই যে ইশারা, আর ওই যে ওই পাশে এটা হলো যে বিল্ডিংটা দেখতেছেন, এটা মানে সরকারি অফিস আর কি। এটার মধ্যে যত মনে করেন যে বলো দিয়ে বলতে মানে কোনো কিছু ঘর বাড়ি যদি তৈরি করে বা কোনো কিছু, ওই যে আপনি জানেনই তো পৌরসভার ভিতরে যেই এই আইন মাইনা চলতে হয়, এটার মধ্যে এটা একটা পৌরসভা হয়, মানে এটা বলদীয় অফিস কয় আরবি ভাষায়। তো এইখানে সবাই ইয়া করে, এলে এই জন্য একটু রাস্তার মধ্যে জাম। তো এই যে এটা তো জানা নেই সবাই, ডালার মিশিং। তো বেশিরভাগ এইগুলি দিয়ে ডালাই করে Saudi Arab. তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন, সৌদি আরবের মধ্যে কি কি আছে আপনাদের সামনে ইনশাল্লাহ দেখাবো, সব তুলে ধরবো। ওই যে একটা টাওয়ার দেখতেছেন, এটা এটা হচ্ছে আপনার লাডম টাওয়ার, বাংলাদেশে লাডম টাওয়ার করে, এর মধ্যে মিসমার কয়, মিসমার অর্থ হইলো মানে চোক্কা।
এখন আমরা ফ্লাইওভার উপরে উঠতেছি।
এই জন্য ফ্লাইওভার উপরে উঠতেছি এখন। তো দৃশ্যটা অনেক সুন্দর সৌদি আরবের মধ্যে, মনে করেন যে ঘুরতে পারলে অনেক জায়গায় ঘুরে যায়। তো আপনারা ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করে দিবেন। সৌদি আরবের মধ্যে মানে কি কি আছে আপনাদের সামনে তুলে ধরবো।
সিট।